আসসালামু আলাইকুম, চলে আসলাম চৌগাছা বাজার, সেই কাঙ্ক্ষিত উন্নত মানের একটি বাজার যশোর জেলার মধ্যে চৌগাছা বাজার। আজ 14ই জানুয়ারি। আজকেরও জানবো মূল্য রেট, আজকের বিভিন্ন মালের মূল্য রেট জানবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে পাবেন। এই মূলো, হ্যাঁ মূলো সেই লেভেলের মূলো।
একটা নেবে 8 টাকা বলছে, আমি 10 টাকা
ভাই মূলো কত করে?
মূল্য কত করে? মূল্য
2 টাকা 3 টাকা করে চলছে মূলো। মূলো রেট চলছে 2 থেকে 3 টাকা কেজি পাইকারি। এটা চৌগাছা বাজার। ভাই ওলকপি
8 টাকা 10 টাকা,
8 টাকা 10 টাকা চলছে ওলকপির বাজার রেট আজকে, সেই রকমের ওলকপি
60 টাকা আছে, 55 টাকা করেছিল, দিচ্ছে না।
ইনশাল্লাহ। দেখলাম। এইবার চলে আসলাম পেয়ারা। ভাই পেয়ারা কত করে?
65 টাকা যাচ্ছে, আমি 55 টাকা করেছি, দিচ্ছে না, বলে 60 টাকা।
55, তার মানে 55 টাকা রেট, 60 টাকা দাম চাচ্ছে, তার মানে এখানে 60-55-র মধ্যেই আছে।
60 টাকা বলছে, 60।
যাক আলহামদুলিল্লাহ, পেয়ারার দাম মোটামুটি হাই লেভেলই আছে। পেঁপোর অবস্থা কি?
পাকি না, কোনো কাঁচা।
কাঁচা কত করে কেজি?
ও 25 টাকা, 15 20 টাকা।
20 টাকা। যাক পেঁপের দামটাও ব্যাপক মোটামুটি দাম আছে। আর আলুর কথা তো এর আগেও আমি বলেছি, মাঠের আলু এগুলো তো কত করে চলছে?
এগুলো 45 টাকা, 40 টাকা।
40 টাকা 45 টাকা মাঠের আলু। হ্যাঁ হ্যাঁ,
18 টাকা কেজি করে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে ছাড়বো তো, যার জন্য একটু পাবলিশ করছি ইনশাল্লাহ। চৌগাছা বাজারের যাতে সুনামটাই আসবে আশা করি। সঠিক তথ্যটা একটু দেন, কত করে সিম চলছে?
15 টাকা, 18 টাকা।
15 টাকা আমি বলতে পারি। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক সিম চলছে 15 টাকা 18 টাকা, তা 15 টাকাই ধরান আলহামদুলিল্লাহ। এই আলু ওপাশেও আছে। এটা একটি বড় বাজার, না দেখালেই নয়, ব্যাপক বড় বাজার।
হবেন না ভাই।
পাতাকপির অবস্থাও সেই 7 8 10। হ্যাঁ এই তো সেই শাক কত করে?
এই লাল শাক এ মাত্র 7 টাকা পিস।
এ জোড়া না পিস? আরে ভাই দাম বেশি মনে হচ্ছে।
না না না, একদম সঠিক দাম, একদম সঠিক দাম।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
7 টাকা পাইকারি ভাই, পাইকারি আমরা পাইকারি দাম 7 টাকা পাইকারি।
দর্শক দেখো আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাই এই কদু কত করে ভাই? এই যে লাউ
লাউ করা 25 টাকা
ভাই 25 টাকা বিক্রি করলাম,
এ পিস।
পিস।
আমার দর্শকরা কিন্তু দেখবে আর এ সুনাম কিন্তু ছড়াতেই থাকবে ইনশাল্লাহ, বুঝেছেন? একটু সঠিক করে বলেন, পাইকারি কত করে বেচছেন?
25 টাকাই।
25 টাকা। আর ঝাল আজকে রেট কেমন আছে?
35 টাকা ঝাল, 35।
35 টাকা ঝাল। আলহামদুলিল্লাহ, ঝালের দাম অনেক কমে গেছে।
44 টাকা দাম ভাই, 43 বছর আমি দিইনি।
আর সিমির কথা তো বলেছি, সিমির অবস্থা ব্যাপক, এর আগে সিমির কথা বলেছি।
না, 43 বছর আমি দিইনি।
আর ওই সেই মাঠের আলু, কিছুক্ষণ আগেও আলুর কথা বলেছি।
44 বলছো।
ভাই আলু কত করে বেচছেন?
আলু 40 থেকে 50।
40 থেকে 50, তার মানে মাঝখানে আছে 45 ধরা যেতে পারে। এখানে আলুর দাম আর বেশি। বেগুন, বেগুন ভাই, বেগুন 15 টাকা 16 টাকা।
11.5, 11.5, 42।
এ পাশে আবার বেগুনের দাম অনেক কম দেখছি। পর্যাপ্ত পরিমাণে মালের কোনো কমতি নাই। আলু আর আলু, মাঠের আলু তো এদিক হোলসেল বেচা কেনা চলছে। সেই লেভেলের আলু, এগুলো সেই আলতা পাতা আলু বলে মনে হয়। কত করে চলছে এই লাল আলুগুলো? 42 43, মানে 40 42 45 এর মধ্যেই আছে আলুর রেট। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, আপনাকেও দেখবো ইনশাল্লাহ দর্শক। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি বাজার দর প্রতিনিয়ত দিচ্ছি। এই 40 টাকা 42 টাকা আপনার আলু, আলতা পাতা আলু, বেশ কোয়ালিটি সম্পূর্ণ আলু। হ্যাঁ, কালির কথা কি বলবো, কালির কথা আর বলবো না। এই তো ভালো জায়গায় চলে আসছি। এই পাশে খিরা, খিরা ক টাকা করে ভাই? খিরা
সে আছে 35 33।
18টা লেখ, 18টা।
35 33, তার মানে 32 33 টাকা করে দর্শক এই খিরা চলছে, সেই লেভেলের খিরা।
এই আর কি কিনবেন? কার কাছে দিইনি।
আলহামদুলিল্লাহ। চাচা ধনে পাতা কত করে?
ও ধনে পাতা 25।
দাড়ি দাড়ি
না না, কেজি কেজি।
কেজি 25 টাকা। আচ্ছা, তাও ভালো। হ্যাঁ মুরব্বী কেমন আছেন? 25 টাকা চলছে ধনে পাতা।
ও 25 টাকা নিলি 20।
হ্যাঁ, বিভিন্ন আয়োজন এখানে আছে। আসসালামু আলাইকুম। এই আপনার পালং শাক কত করে চলছে? 5 টাকা তাড়ি, 4 টাকা 5 টাকা দর্শক চলছে। আর এ তো কেজি হিসেবে 15-20 টাকা কেজি চলছে ধনে পাতা।
15-20 টাকা।
আর এই বাংলা সিম আমাদের সেই 8 টাকা 7 টাকা 7 টাকা করে চলছে বাংলা সিম।
8 টাকা 7 টাকা।
আলহামদুলিল্লাহ। মুরব্বি ভালো জিনিস কত করে পাচ্ছেন?
8 10।
8 টাকা 10 টাকা কেজি ওলকপি। এ কৃষি কিভাবে, কৃষিক্ষেত মানে যারা চাষ করে এত কষ্ট করে কিভাবে টেকবে যে দাম, এই বছর কিন্তু ব্যাপক দাম সস্তা। আলহামদুলিল্লাহ। এ পাশে ইনশাল্লাহ হয়ে গেছে।
হ্যাঁ, সেই লেভেলের মূলো। ভাই মূলো কত করে? বড় বড় সাইজের মূলো
ভাই 5 টাকা করে বলতো ভাই, 5 টাকা।
হ্যাঁ, 4 টাকা 5 টাকা করে মূলো। যাক আলহামদুলিল্লাহ, এই ভালো। আর এই কাকলে সিম
কাটলে সিম 20 টাকা বেচলাম ভাই, 20 টাকা।
20 টাকা। এগুলো পাইকারি রেট দর্শক একটু জানবেন এবং সঠিক তথ্য ইনশাল্লাহ দিচ্ছি আমরা একবার ক্লিয়ার সঠিক তথ্য দিচ্ছি। আসসালামু আলাইকুম। গাজর কত করে বেচছেন?
ভাই 25, 26, 27, 28 এরকম।
25 26, তার মানে 25 26 27 28, মালে মালে দাম, তাই তো? মানে ছোট আছে, বড় আছে, সুন্দর আছে, ফ্রেশ আছে, সব রকম মিলিয়ে বেচা কিনা। আলহামদুলিল্লাহ খুব ভালো। এইবারটা জানবো টমেটোর দাম। সেই লেভেলের ফ্রেশ টমেটো, বাংলাদেশের সর্বোচ্চ, খুব সুন্দর অসাধারণ টমেটো। ছোট ভাই কত করে বেচছো টমেটো? ক টাকা? 30 টাকা পাইকারি এটা? আচ্ছা, একদম ফ্রেশ টমেটো বেচা কেনা হচ্ছে 30 টাকা করে, এই 23 টাকা করে,
কত হলো?
30 টাকা, 30 টাকা করে টমেটো বেচা কেনা হচ্ছে দর্শক। ক্লিয়ার। এটা হচ্ছে চৌগাছা বাজার।
কম আছে ভাই
মালের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণে মাল এখানে। এই বাজার হচ্ছে সর্বোত্তম একটা ভালো একটি বাজার, যশোরের মধ্যে খুব বৃহত্তম একটি বাজার। আসসালামু আলাইকুম। এটা কি মটর বলে?
হ্যাঁ মটর মটর 65 টাকা পাইকারি।
ভাই মটর কত করে বেচছেন?
65 টাকা। আর ধনে পাতা 5 টাকা কেজি।
65 টাকা। হ্যাঁ, ও তো ক টাকা?
5 টাকা কেজি। এই স্যার ভালো বলা ভুলে গেছে, 20 টাকা কেজি, 20 টাকা কেজি, 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
5 টাকা। সঠিক তথ্য দেবেন, আমার কিন্তু হাজারো লোক দেখবে ইনশাল্লাহ।
ভাই সিম্পি 30 টাকা ভুলে গেছে, 20 টাকা কেজি।
হ্যাঁ, এইবার ঠিক আছে, সঠিক তথ্য দেবেন। এটা চৌগাছার বাজার, সুনাম রাখতে হবে।
কি দিবি?
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। এ পাশে কত করে বেচছেন?
বিক্রি তো হচ্ছে না, কত করে পাবো তা?
আর দাম আর জিজ্ঞেস করে লাভ নেই, সঠিক কথা। এবার এই পাশে যাই দেখি কি হচ্ছে, ও পাশে গিয়ে দেখি। এ পাশে বেগুন, টমেটো, ইনশাল্লাহ এ পাশেও টমেটো আছে। চাচার কাছে জিজ্ঞেস করে দেখি এই সাইডে টমেটো কেমন। চাচা টমেটো কত করে বেচছেন? 20 টাকা। আরে পেঁয়াজ 40 টাকা। 41 বেচা কিনা হচ্ছে না কম টম আছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ 40 টাকা হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চৌগাছা বাজার।
আজকে পিএস কিনা বেচা এই হচ্ছে।
21 কেজি তোমার ডেকে
Yasin 02, Yasin, আমি অবশ্য আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, Easin Media 02। প্রতিনিয়ত আপডেট বাজার রেট পাবেন ইনশাআল্লাহ। চাচা সেই লেভেলে টমেটো এখান কত করে বেচছেন টমেটো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17-18 টাকা করে। এখানে দাম অনেক কম, 16, 17, 18, 15 এরকম বেচছে টমেটো চৌগাছা বাজার। এ কদুকার ভাই, কুমড়োকার। আমার প্রিয় দর্শক, এগুলো চলছে এখন 30 টাকা, 28, 29, 30 এর মধ্যে আছে এই কুমড়ো। চাচা রসুন কত করে? চাচা চাচা রসুন 200, পেঁয়াজ
40, 42।
40। যাক আলহামদুলিল্লাহ, আজকের বাজার রেট অনেক বলে ফেলেছি, সম্পূর্ণ বলা শেষ।
12 টাকা কোনা মানে বলো।
সেই লেভেলের 15 টাকা, 16 টাকা, 14 টাকা এরকম রেটে বেচা কিনা। আসসালামু আলাইকুম।
17 টাকা বেলে আছে,
এইবার চলে আসলাম কালি কালি কালি, এই সেই কালি যার কথা না বললেই নয়, লাস্টে বলছি। 3, 4, 5 এরকম পাবলিক মানে পাইকারি বেচা কেনা চলছে। তা কালির অবস্থাও ব্যাপক, এরা বোঝাই করে যে আনছে এত কষ্ট করে। না না, মুখ খারাপ করা যাবে না, চ্যানেল কিন্তু লোকজন ইনশাল্লাহ দেখবে। এক 4 টাকা করে চলছে, এক এক তাড়িতে প্রায় কেজির কাছাকাছি হবে, একটু কেজির কম হবে হয়তো প্রতি তাড়িতে।
এই কমিটি লস খেলাম, 60,000 টাকা লস খেলাম, 60,000 টাকা।
কবিতে কি কেন ভাই লস খান ভাই? এখন প্রতিবাদ তো লাভ করে মানে লাভবান হয়।
এখন তো বেশি করবে তো এবারে।
আচ্ছা, এখন আজকের রেটটা কেমন সেটা বলেন আমার চ্যানেল।
আজকে রেটটাই তো বেচা 5 টাকা কেজি।
আজকে 5 টাকা কেজি সেই লেভেলের।
জি, তাহলে আমি 1 কেজি কিনতে গেলে আবার 30 টাকা এই বাজারেই, তাহলে কি করে পারবো?
ওই এই বাজারে তাহলে কি করে হবে?
আমি বেচছি 5 টাকা, কিনছি 30 টাকা।
মানে হচ্ছে কি এখানে চাষি মার খেয়ে যাচ্ছে, খেতওয়াল যারা বেচা কিনা করছে তাদের লাভ হচ্ছে।
হ্যাঁ, তাহলে দেশটা ভাবে চলবে? হ্যাঁ, তাদেরই তো লাভ, লাভ ওই ওদের কটা লাগে, ওরা নিয়ে যাবে 30 টাকা, আমার কাছে 5 টাকা দিয়ে নিয়ে।
অবশ্যই বাজার নিয়ন্ত্রণ করতে হবে ইনশাল্লাহ। এটা চৌগাছা বাজার, বেচছে 5 টাকা 7 টাকা, অথচ নিয়ে গিয়ে বেচা কেনা চলছে 20-22 টাকা করে, মানে 3 গুণ লাভ করছে তারা।
খরচ তো ঠিকই, সারের দাম টাম তো কম না, তেলের দাম টাম তো কম না।
চৌগাছা একটা বৃহত্তম বাজার, এখানে কোনো মালের কোনো কমতি নেই, আলু পেঁয়াজ ঝাল যা কিছু লাগবে A to Z। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ রসুন কত করে চলছে আজকের রেট?
ওই পাশে এই সাইডে আমার চাচার আড়ত। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, পেঁয়াজ রসুন কত করে চলছে
পেঁয়াজ বিক্রি আছে আপনার 40-42, আর রসুন বিক্রি আছে আপনার 200, 210।
আজকের রেট? 40-42 হচ্ছে পেঁয়াজ, আর 200 210। আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধুরা ফ্রেশ বেগুন বর্তমান 20 টাকা 21 টাকা করে চলছে চৌগাছা বাজার।
মাঠের ওই আলু কিন্তু ওই পটলের খাতে বড় হয়ে গেছে।
চাচা আলু কত করে? মেটে আলু
মাঠের ওই আলু ওই মোটা মাঠে গাড়লাটা বলে, গাড়ল লাটা না বাবা,
48 টাকা কেজি দাম চাচ্ছি, বলে ওই 41-42 টাকা বিক্রি
41 টাকা করে।
গাড়ল লাটা
হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আলু বেচা কেনা হচ্ছে 41 টাকা কেজি,
নাই, ওই মাঠে যে চিকন আলু ওইটা পটলের খেতে বলে মোটা হয়ে গেছে, পাতলা পাতলা লাগানো সাথে মোটা হয়ে গেছে মোটা মাটি।
48 টাকা দাম চাওয়া আছে, 41-42 টাকা বিক্রি হবে।
41-42। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মানে আমি চ্যানেলে ছাড়বো তো, যার জন্য সঠিক দামটাই প্রয়োজন।
মাঠের আলু, এর মাঠের আলু কিন্তু বড় হয়ে গেছে পটলের খেতে, মাঠের আলু ঠিক আছে, গাড়ল লাটা নাই, কাটলে চকচকে হয়ে যাবে।
42 টাকা চলছে মেটে মাঠের আলু, ফ্রেশ আলু।
এবার আপনি একটা দাম
আসসালামু আলাইকুম চাচা, এ মিষ্টি আলু কত করে?
ওয়ালাইকুম আসসালাম। ও 29 28।
28 29। এটা পাইকারি দাম তো?
হ্যাঁ পাইকারি পাইকারি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মানে আমি ইউটিউব চ্যানেলে ছাড়বো, যার জন্য মূল্য রেটটা যত সঠিক হয়, যার জন্য আমি প্রতিনিয়ত এটা আপডেটটা দিয়ে জানাবো। আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি এই সঠিক তথ্যটা দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন চৌগাছা বাজারে বিভিন্ন রকমের আলু বর্তমান 30-32 টাকা করে চলছে, 30 টাকা করে পাইকারি। এ গেল আলুর রেট, মেটে মানে মিষ্টি আলু এটা। ওই যে পাতা কপি। আসসালামু আলাইকুম, পাতা কপি কত করে আজকে? পাতা কপি ভাই এ কি পিস? পিস পিস 10 টাকা। আচ্ছা যা দর্শক, পাতাকপি আজকে রেট চলছে, আজকের 14 জানুয়ারি, যেহেতু আজকে রেট চলছে পাতাকপি সেই সাইজের বড় বড় সাইজের পাতাকপি 10 টাকা পিস। এ তো গেল পাতাকপির রেট ভাই। হ্যাঁ দর্শক দেখেন এই সেই পাতাকপি এই পাশে অবশ্য চলছে, আর এক সাইডে আসলাম, এখানে চলছে হচ্ছে আপনার 10 টাকা, 7 টাকা, 8 টাকা এই ধরনের পাতাকপি চলছে। আর ফুলকপি কত করে ভাই? ফুলকপি 4 টাকা 5 টাকা চলছে চৌগাছা বাজার।
4 টাকা 5 টাকা। 3 টাকা 2 টাকা
ওরে বাবা 3 টাকা।
3 টাকা 2 টাকা।
দর্শক কি বলবো, ফুলকপির অবস্থা ব্যাপক খারাপ, বড় দাম হচ্ছে না। চলছে আপনার 3 টাকা 2 টাকা 4 টাকা করে পাইকারি চলছে চৌগাছা বাজার। এ তো গেল আপনার ফুলকপির বাজার দর।